আমাদের দেশে ডেঙ্গু কিন্তু খুব কমন একটি সমস্যা এবং ডেঙ্গুর কারণে প্রতি বছর কিন্তু অনেক মানুষ মারা যাচ্ছে। এটা খুবই দুঃখজনক। অথচ ডেঙ্গু কিন্তু অনেকটাই প্রতিরোধযোগ্য অসুখ। আমরা জানি যে আমাদের বাড়ির আশেপাশে যে পানি জমা থাকে, বিভিন্ন জিনিস পরিত্যক্ত যে জিনিস থাকে তার মধ্যে পানি জমা থাকে, সেখানে কিন্তু এডিস মশা বংশবৃদ্ধি করে এবং এডিস মশার কামড়ে একটা ভাইরাস আমাদের শরীরে ঢুকে যায়, ডেঙ্গু ভাইরাস। সেটার কারণে জ্বরটা হয়ে থাকে। তো এখানে যে বিষয়টা যে জ্বরের সাথে কিন্তু অনেক সময় তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, সারা শরীর ব্যথা এটা থাকে। আর অনেক সময় হেমোরেজ হতে পারে। দেখা যাচ্ছে নাক দিয়ে রক্ত পড়ছে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ছে, প্রস্রাব বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে। এটা কিন্তু খুব ডেঞ্জারাস লক্ষণ এবং ডেঙ্গু থেকে অনেক সময় ডেঙ্গু শক সিনড্রোম হয়। অর্থাৎ পেশেন্ট শকে চলে যায়। সেটা বোঝা যায় যে পালসটা অনেক বেড়ে যায় এবং ব্লাড প্রেশারটা কমে যায়। তখন আমরা বুঝতে পারি যে সে পেশেন্টটা শকে আছে এবং সেটা হলে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। এছাড়া ডেঙ্গুতে আক্রান্ত রোগী যদি খুব পেট ব্যথা হয়, বারবার বমি করে করে, পাতলা পায়খানা করে এবং দেখা যাচ্ছে প্রেশার কমে যাচ্ছে, তাহলে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।